প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো ভালো আছেন জন্যই আমরা আজকে চলে এসেছি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। তো দর্শক শ্রোতা, আমরা আজকে যাকে নিয়ে কথা বলবো অবশ্যই আপনারা তাকে স্ক্রিনে দেখে চিনতে পেরে গেছেন সবার আগে। তো আমরা আজকে কথা বলবো সেই আমাদের বাংলাদেশ ক্রিকেট দলের একজন রত্ন মোস্তাফিজুর রহমানকে নিয়ে। তো মোস্তাফিজুর রহমানকে নিয়ে এবং তার গার্লফ্রেন্ডকে নিয়ে আমরা আজকে আপনাদের কিছু অজানা তথ্য দিব। তো অজানা কিছু তথ্য দেওয়ার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকতে হলে আপনাদের আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকতে পারবেন। তো দর্শক শ্রোতা, আপনারা সবাই চেনেন মোস্তাফিজুর রহমানকে। তো মোস্তাফিজুর রহমান সম্পর্কে আজকে আমরা আপনাদের কিছু বলবো। তো মোস্তাফিজুর রহমান প্রায় পাঁচ বছর আগে বিয়ে করেছেন তার মামাতো বোনকে। তো তার বিয়ে করার পর তাদের ডিভোর্স হয়ে যায়। তো মোস্তাফিজুর রহমান একজন যুবতী মেয়ের প্রেমে পড়ে যায়, বাড়ি হলেন গাবতলী।